আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দরজায় কড়া নাড়ছে বিপিএল, দলগুলোর প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এই মুহূর্তে জাস্ট শুরু হচ্ছে, ক্যাম্পিং শুরু হবে এবং মূল মাঠের লড়াই শুরু হওয়ার পালা। কোন দল কেমনভাবে দল গোছালো সেগুলো নিয়ে আমরা এখন থেকে ট্রাই করব রেগুলারলি আলোচনা করার। আজকে আমাদের সাথে আলোচনায় থাকবেন চট্টগ্রামের লোকাল স্টার, যদি বলি চট্টগ্রামের ছেলে, এবার বললে হয়তো চিনবেন না, তো ভাইয়ালা মবিনকে চিনেন? ইয়েস গাইস, আমাদের সাথে আজকে আছেন মবিন ভাই। মবিন ভাইয়ের কাছে আমার ফার্স্ট প্রশ্ন, তার শহর চট্টগ্রামের দল চট্টগ্রাম রয়্যালস সোফার কেমন দল গঠন করলো এবং দলের কাছে তার প্রত্যাশাটা কি?
হ্যালো গাইস, আমি মুবিন উদ্দিন দুবাইলা মুবিন। আমি যদি আমার টিম চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে বলি তাহলে আমি বলবো আমাদের অলরাউন্ডার আর বোলিং অনেকগুলা। বোলিংয়ে যদি আমি মেনলি বলি আমাদের শেখ মেহেদি আছে, তানভীর ইসলাম আছে, আরাফাত সানি আছে, ফরেন থেকে পাকিস্তানি আবরার আহমেদ আছে, আবু হায়দার রনি আছে, শরীফুল ইসলাম আছে আমাদের মেনলি, তারপর সুমন খান আছে। মানে আমাদের বোলিং অপশন অনেকগুলা, ইভেন অলরাউন্ডার অপশনও অনেকগুলা। বাট আমরা যদি দেখি আমাদের কিন্তু মিডল অর্ডারটা তেমন স্ট্রং না, আমাদের কোনো ফরেন ব্যাটসম্যানও নাই। ওপেনিং হয়তো বা নাঈম শেখ আছে বা মাহমুদুল হাসান জয় আছে, নিশান ডিকওয়েলা ছাড়া আমাদের এখানে কোনো মিডল অর্ডারে কেউ নাই। আমরা যদিও বা রিউমার শুনতেছি পল স্টার্লিং আর চারিত আসালাঙ্কাকে সাইন করানো হচ্ছে, বাট আমাদের ভালো ফরেন প্লেয়ার প্লেয়ার লাগবে আমাদের মিডল অর্ডারের জন্য। মিডল অর্ডারটা স্ট্রং হলে আমি মনে করি আমরা পারফেক্ট একটা team, batting bowling allrounder perfect.
Mobin ভাইয়ের প্রত্যাশা কিন্তু অনেক উপরে। যাই হোক, এখন মবিন ভাই আমার এটা বললেন যে আপনাদের সোফার বিপিএল এ যতগুলো ফ্র্যাঞ্চাইজ এসেছে, যেমন ভাইকিংস ছিল, চ্যালেঞ্জার্স ছিল, কিংস ছিল, অনেকগুলাই এসেছে, বর্তমানে রয়্যালস আসছে। সোফার আপনার দেখা মতে কোন ফ্র্যাঞ্চাইজগুলো বিপিএল এ সব থেকে প্রফেশনালিজম মেনটেন করেছে বা গুছানো কিংবা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পেরেছে বলে আপনি মনে করেন?
যদি একদম প্রথম বিপিএল থেকে আমি বলি কোন ফ্র্যাঞ্চাইজটা বেশি প্রফেশনাল ছিল, তাহলে আমি দুইটা ফ্র্যাঞ্চাইজির নাম বলতে হবে, একটা চিটাগং ভাইকিংস আর একটা হচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। আমরা দেখছি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কি পরিমাণ দাপাইছে গিয়াতে বিপিএল এ। ওরা জশ ব্রাউনকে সাইন করছিল, অস্ট্রেলিয়ার হার্ড হিটিং ব্যাটসম্যান। মানে অনেক ভালো ভালো প্লেয়ার আমাদের চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আর চিটাগং ভাইকিংসের হয়ে খেলছে। তো এই দুইটাকে আমি আগে রাখবো প্রফেশনাল ক্ষেত্রে।
সোফার গাইজ আজকে এতটুকুই। হয়তো নেক্সট কোনো পর্বে আমরা চেষ্টা করব মবিন ভাই সাথে থাকুক কিংবা যেই এলাকার যেই দল ওই এলাকার একজন মানুষকে নিয়ে এসে তার দৃষ্টিতে তাদের দল কেমন হয়েছে সেটা জানার। সে পর্যন্ত সবসময় syf hadi স্পিক্সের সাথেই থাকুন। ধন্যবাদ।